চন্দননগরে ইডির হানা। চন্দননগর হরিদ্রাডাঙ্গা এলাকায় এক নির্মাণ সহায়কের বাড়িতে ইডি হানা। নির্মাণ সহায়ক সন্দীপ সাধু খাঁর বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। সন্দীপ সাধুখাঁ আগেই ধনিয়াখালীর বেলমুড়ি গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক ছিলেন, তবে বর্তমানে তিনি খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক পদে রয়েছেন। মঙ্গলবার সকাল থেকেই জেলায় জেলায় ঘুরতে থাকে ইডি আধিকারিকরা। হরিদ্রাডাঙ্গায় নির্মাণ সহায়ক সন্দীপ সাধুকার বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। সূত্রের খবর, 100 দিনের কাজের ভুয়ো জব কার্ড, আর্থিক ভজ রূপের অভিযোগে সামনে আসে। এই বিষয়ে 2011 সালে ধনিয়াখালী থানায় একটি এফআইআর হয়। মুর্শিদাবাদের দুটি সহ মোট 5টি এফআইআর হয়। তারই ভিত্তিতে হাইকোর্টে মামলা চলে। এই প্রথমবার 100 দিনের কাজে দুর্নীতির তদন্ত শুরু করে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী 100 দিনের কাজের টাকা পাওয়ার দাবিতে সম্প্রতি দুদিন ধরে ধর্ণা দিয়েছেন। সন্দীপের মা মলিনা বলেন, সন্দীপের বাবা অমল সাধুখা 2008 সালে প্রয়াত হন। তিনি রেলে চাকরি করতেন। ছেলে তার আগেই পঞ্চায়েতে চাকরি পায়। সন্দীপের স্ত্রী মৌসুমী বলেন, আমার স্বামী আগে ধনিয়াখালীর বেলমুড়ি পঞ্চায়েতে নির্মাণ সহায়ক পদে চাকরি করতেন। বর্তমানে খানাকুলের একটি পঞ্চায়েতে আছেন। প্রতিদিনের মতো আজও সকালেও তিনি কাজে বেরিয়ে যান। বাড়িতে ইডি অফিসাররা এসে জিজ্ঞাসাবাদ করে আমার স্বামীর কথা। তখন আমি তাদের ফোন নম্বর দিই, তারা ফোনে কথা বলেন। কি দুর্নীতি, কেন তদন্ত, এসব বিষয়ে আমার অজানা।
সাধু উনি কি করতেন?
ইস্টার্ন ওই কি বলে সাউথ ইস্টার্নে চাকরি করতেন।
আচ্ছা, এখানে জায়গা কিনে বাড়ি করেছেন নাকি 84-এ?
কতদিন আগে বা যায়?
আচ্ছা,
84-এ আমরা এখানে চলে এসেছি। 83-তে, মানে 82 80-তে জায়গাটা কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
83-তে উনি গার্ডেন রিচে ট্রান্সফার হয়ে চলে এলেন।
আমি তো না, আজকে তো অফিসে।
খড়গপুরে ছিলাম আমরা, খড়গপুরে ছিলাম।
হ্যাঁ,
খড়গপুর থেকে উনি গার্ডেন রিচে চাকরি ট্রান্সফার হয়ে এলেন 83-তে, আর 84-এ বাড়ি করে চলে এসেছি।
আচ্ছা, আর এখানে আপনার ছেলে কবে চাকরি পেয়েছে জানেন?
ছেলে তো চাকরি পেয়েছে বলছি আপনার, উনি এইটে মারা গেছে, তার আগে পেয়েছে।
হুম, 2008-এর আগে।
হ্যাঁ, উনি আটে চলে গেছে, তার আগে।
আচ্ছা, ও তো ধনেখালি একটা পঞ্চায়েতে ছিল তো, কোন পঞ্চায়েতে জানেন না?
হ্যাঁ, সেটা তো আমি অত ডিটেলসে বলতে পারবো না আপনাকে।
কথা হয় না।
অত আমরা তো অফিসে।
এখন খানাকুলে আছে,
এখন খানাকুলে পোস্ট।
হ্যাঁ হ্যাঁ
রোজ যায় পঞ্চায়েতে, যায় রোজ?
হ্যাঁ হ্যাঁ, রোজই যায়,
হ্যাঁ, এই তো আজকে বেরিয়ে গেছে তো।
তা আজকে তো এসছে ইডি এসছে, ইডি তারা তদন্ত করতে এসছে, পঞ্চায়েতের দুর্নীতি হয়েছে নাকি 100 দিনের কাজে।
রোজই বেরিয়ে যায়। সেগুলো তাহলে ওনার সাথে ফোনে কথা বলতে হবে, আমরা তো আর অফিসের ব্যাপারে বল।
ওনার সঙ্গে যোগাযোগ করুন, ফোন নাম্বার দিয়ে দাও। হ্যাঁ, ফোন নাম্বার।
আপনার নাম কি?
আমার নাম তো মলিনা সাধুখাঁ।
হ্যাঁ, এই তো আপনারাই যা এসছেন। আর
হ্যাঁ, কি বলছিল আপনাদেরকে? কারা এসে বললো যে কারা এসছে বাড়িতে?
ইডি এসেছে।
হ্যাঁ, কি বললো আপনাদেরকে?
কি বললো মানে, আমি
সন্দীপ বাবু কোথায়?
ও নেই, অফিস গেছে।
খানাকুলে জগৎপুরে গেছেন,
কি করেন উনি?
এনএসের কাজ করে।
মানে খানাকুল ওখানেই?
হ্যাঁ, আগে বেলমুড়ি, ধনেখালি বেলমুড়ি,
আগে কোথায় কাজ করতেন? আচ্ছা আচ্ছা, সেখানে কিসের কাজ করতেন?
ওখানেও এনএসএ,
তারপর ওখান থেকে কোথায় যান?
ওখান থেকে জগৎপুর
আজকে ইডি যারা আধিকারিকরা এসছেন তারা এসে কি বললেন কি আপনাদের?
এসে বললেন যে বাড়ি দেখবো, এই কথা বললেন। আর।
কিছু বলেনি।
এমেগা পাচ্ছে?
এখনো জানায়নি, ফোন ব্যস্ত, আমি লিখে দিয়েছি। পাচ্ছ? বেশ বেশ।
পাচ্ছে।
হুম হুম হুম।
ছবিগুলো হ্যাঁ, আগে ধনেখালিতে ছিল, বেলমুড়ি। আমায় ভালোবাসে।